আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অপেক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। বয়স হবে 18 থেকে 23 বছরের মধ্যে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ও সময় 29 অক্টোবর 2024 তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখন আমরা বিস্তারিত দেখব ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বোত্তম আমরা দেশের তরে। 94 বিএমএ দীর্ঘমেয়াদী লং কোর্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিসার ক্যাডেটে সরাসরি আপনারা অফিসার পদে যোগ দিতে পারবেন। এখন আমরা দেখব সার্কুলারের বিস্তারিত কী কী যোগ্যতা আপনাদের প্রয়োজন পড়বে। প্রার্থীর প্রথমেই যে যোগ্যতা আছে বয়স, আপনার বয়সটি হিসাব করতে হবে 1 জুলাই 2025 তারিখে 16.5 বছর হতে 21 বছর পর্যন্ত। আরও শর্ট করে যদি আপনাদের বোঝায়, এখানে যে তারিখ আছে 1 জুলাই 2025 তারিখ এবং আপনার যে জন্মসাল আছে এই দুটি হিসাব করে আপনার বয়স 16.5 বছর থেকে 21 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এবং সশস্ত্র বাহিনী কর্মকর্তা প্রার্থীদের ক্ষেত্রে যাদের পিতা চাকরি করে তাদের ক্ষেত্রে বয়স হবে 18 থেকে 23 বছরের মধ্যে। শারীরিক যোগ্যতা প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তো এখানে অনেক শর্টে আপনারা আবেদন করতে পারবেন, বুঝতেই পারছেন। মহিলা প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর জন্য 54 কেজি, মহিলা প্রার্থীর জন্য ওজন হবে 46 কেজি। আচ্ছা, ওজনের ক্ষেত্রে আপনাদের চিন্তা করার কিছু নেই। ওজনের ক্ষেত্রে নির্ধারণ করা হয় আপনার উচ্চতা অনুযায়ী ওজনটি নির্ণয় করা হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, স্ফীত অবস্থায় 32 এবং নারী প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28, স্ফীত অবস্থায় 30। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। আপনার যে উচ্চতা হবে উচ্চতা অনুযায়ী আপনার কেজিটি নির্ণয় করা হবে। এখন আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমান পরীক্ষায় যে কোনো একটিতে আপনার জিপিএ ন্যূনতম থাকতে হবে 5.00 এবং অন্যটিতে থাকতে হবে 4.50। এবং ইংরেজিতে অনেকগুলো লেভেল আছে এখানে। ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড এবং এ লেভেলের 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে আপনাদের উত্তীর্ণ হতে হবে। এবং এখানে যে দুইটি অপশন আছে, দুইটিতে যে কোনো একটিতে থাকলে আপনি এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থায় অবশ্যই অবিবাহিত হতে হবে। বাংলাদেশের ডিফেন্স ক্যাটাগরিতে চাকরি অবশ্যই আপনারা জানেন, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে আপনাদের অবিবাহিত প্রয়োজন পড়বে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং এখানে অযোগ্যতার যে বিষয়গুলো আছে, কি কি কারণে আপনারা অযোগ্য হবেন, এখানে একটু এখান থেকে 6 থেকে 12 পর্যন্ত একটু পড়বেন। অনলাইনে আবেদনের পদ্ধতি। অনলাইনের মাধ্যমে আবেদনের শুরু তারিখ ও সময় 16 আগস্ট 2024 হতে 29 অক্টোবর 2024 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনকারী গেট টেলিটক নাম্বার থেকে এবং এখানে ভিসা, মাস্টার্স কার্ড যে কোনো একটি থেকে আপনাদের ইত্যাদি মাধ্যমে 1000 টাকা আবেদন ফি প্রদান করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে কোনো প্রকার অসুবিধা হলে আপনারা এখানে যে সাপোর্ট পোর্টাল আছে এটির মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের নৌবাহিনী এবং বাংলাদেশের বিমান বাহিনী ডিফেন্স ক্যাটাগরিতে চাকরিগুলো আছে, অবশ্যই আপনারা জানেন প্রথম যে ফ্যাক্ট সেটি হলো মেডিকেল। আপনার শারীরিক কোনো যোগ্যতা থাকলে অবশ্যই আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। তো এই বিষয়টি অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং এই বিষয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে মেডিকেল, সেই মেডিকেল সমস্যাটি অবশ্যই মাঠ কার্যক্রম শুরু হওয়ার আগে আপনারা ঠিক করার চেষ্টা করবেন। এখানে নির্বাচনের যে ধাপগুলো আছে এর পরবর্তীতে আপনাদের হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় আপনাদের যে বিষয়ে পরীক্ষা হবে বাংলা, ইংরাজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 15ই নভেম্বর 2024 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার ফলাফল দেওয়া হবে ডিসেম্বর প্রথম সপ্তাহের দিকে আপনাদের ফলাফলটি প্রদান করা হবে। তো এখানে যে ওয়েবসাইটটি আছে http.joinarmymailbd, এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে অবশ্যই আপনারা মাঝে মাঝে ভিজিট করে দেখবেন। আপনাদের সর্বশেষ যদি কোনো আপডেট বা পরীক্ষার ডেট পিছানো হয় অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে জানানো হবে এবং আপনারা যেই সিমের মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ওই সিমে আপনাদের SMS-এ জানানো হবে। এর পরবর্তীতে আছে অন্তঃবাহিনী নির্বাচন বা ISB পরীক্ষা। এর পরবর্তীতে আছে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে আপনাদের চূড়ান্ত যে মেডিকেল যেটিকে আমরা বলি। এর পরবর্তী যে ধাপ চূড়ান্ত নির্বাচনী এবং যোগদান নির্দেশিকা প্রদান করা হবে আপনাদের এবং আপনাদের চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমইতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে এবং প্রশিক্ষণ সমাপ্তনে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করা হবে।
এর পরবর্তীতে আপনাদের যে সুযোগ সুবিধা এখানে দেখতে পাচ্ছেন, প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন সহ অন্যান্য বিশেষত্ব, বিদেশি প্রশিক্ষণ, উচ্চশিক্ষা, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, এগুলো আপনারা জানেন যে আসলে কি কি তারা প্রদান করে থাকে, বাংলাদেশ সেনাবাহিনীতে কি কি প্রদান করে থাকে আপনারা সম্পূর্ণটাই জানেন। বিশেষ নির্দেশনা, চূড়ান্তভাবে নির্বাচনী প্রার্থীদের বিএমইতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনীয় প্রার্থীদের বিএমইতে যোগদানের পূর্বে সাঁতার শেখানোর জন্য উপদেশ দেওয়া হলো। অবশ্যই আপনাদের সাঁতার দিতে হবে। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীতে আপনাদের নির্বাচিত হওয়ার পর আপনাদের যে সাঁতার এবং ব্লাড টেস্ট এবং আইএসবি যে পরীক্ষাগুলো দেওয়া হয়, সম্পূর্ণটা যদি আপনারা উত্তীর্ণ হতে পারেন, এর পরবর্তীতে আপনাদের চূড়ান্তভাবে সিলেক্ট করা হবে। আবেদনের শেষ তারিখ ও সময় 19 অক্টোবর 2024 তারিখ। তো আপনারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনটি নির্ভুলভাবে করার চেষ্টা করুন। অনলাইনে আবেদন করতে ভিজিট করতে হবে https://joinarmymail.bd। এখানে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা সরাসরি ভিজিট করে আপনাদের যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এই আবেদনটি সম্পূর্ণ করবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। 94তম বিএম দীর্ঘমেয়াদী কোর্স যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এর বিস্তারিত দেখলাম আমরা ভিডিওতে। এর পরবর্তীতে যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার চাকরির প্রত্যাশিত বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনার মেডিকেলে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই মাঠ কার্যক্রম শুরু হওয়ার আগে আপনারা সেই মেডিকেল সমস্যাটি রিকভারি করার চেষ্টা করবেন। এবং সেনাবাহিনী সম্পর্কে যদি অন্য কোনো তথ্যের প্রয়োজন পড়ে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আমরা সেটি সম্পর্কে বিস্তারিত আকারে ভিডিও নিয়ে হাজির হব। তো দেখা হবে আবারও নতুন সরকারি চাকরির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।